এই গরমের দিনে এরকমভাবে বড়ি দিয়ে বা এমনি তোমরা লাউ চচ্চড়ি বানিয়ে খেয়েও বন্ধুরা দুটো ভাত খেতে পারবে। গরমে তো মাছ মাংস কিছুই ভালো লাগছে না খেতে, এটা হলে একটু ভাত খেতে পারবো। হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে, শুভ দুপুরবেলা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। যে গরম পড়েছে বন্ধুরা, ভালো থাকাটাই মুশকিল হয়ে পড়েছে। আমাদের কুষ্টিয়াতে তো প্রচণ্ড গরম। তারপরে তো বেঁচে থাকার জন্য কিছু খেতেই হবে। দুপুরবেলায় যে রান্না করব আমি লাউ। দেখেছো বন্ধুরা, এই গরমে লাউটা খেতে খুবই ভালো লাগবে, ঠান্ডা ঠান্ডা লাউ। আমি লাউ দিয়ে আজকে চচ্চড়ি বানাবো, তার জন্য নিয়েছি এই যে মাসকলার ডালের বড়ি। এটাও কিন্তু বাড়িতে তৈরি করা বন্ধুরা, ডালের বড়ি। আমার পেজে দেওয়া আছে ডালের বড়ি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে আজকে আমি ডালের বড়ি দিয়ে লাউয়ের চচ্চড়ি বানাবো। পুরো ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও। আর যেসব বন্ধুরা আমার পেজে এখনও নতুন, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট দিও। তাহলে আমি প্রথমে লাউটা কেটে নেব। লাউটা ভীষণই কচি আছে। এই দেখো বন্ধুরা, এখনও বীজ হয়নি, লাউটা বিশাল কচি। আমি পাতলা পাতলা করে খোসাগুলো ছাড়িয়ে নেব। বন্ধুরা, এই যে লাউগুলো আমি সব খোসা ছাড়িয়ে নিয়েছি, ছুলে নিয়েছি। এবার আমি লাউটা ধুয়ে নেব। লাউটা কোচাবো, কিন্তু কোচানোর আগে ধুয়ে নিতে হয় লাউটা। এই যে লাউটা এরকম ভালো দেওয়া লাউটা আমি প্রথমে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে এখান থেকে একটা একটা করে নিয়ে অন্য আর একটা পাত্রে আমি কুচি কুচি করে কেটে নেব। যে এমন করে করে চচ্চড়ি বানাবো তো একটু মোটা হলেও সমস্যা না। তারপর আমি চিকন করে যতটা সম্ভব আমি চিকন করে করে কেটে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এরকম করে করে কেটে নিচ্ছি। আমি সমস্ত লাউগুলো এরকম করে কুচি করে নিয়ে কেটে কুটে আবার তোমাদের সাথে জয়েন্ট হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আমার সাথেই থাকো। কুচি করে নিয়েছি, এবার আমি রান্নাটা শুরু করে দেব। যে কড়াই বসিয়ে দিয়ে তেলও দিয়েছি, গরম হয়ে গেছে। প্রথমে আমি মাসকলার ডালের বড়িগুলো ভেজে তুলে নেব। বড়িগুলো দিয়ে দিচ্ছি। যে আমি তুলে নিয়েছি, এবার আমি লাউটা রান্না করব।
আমি তেলের ভিতরে হাফ চামচ মতো কালো সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা দুটো। ধুয়ে কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। আমি চুলোর জালটা লো টু মিডিয়াম আঁচে রেখে রান্না করব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লাউটা দেখা যাচ্ছে এত, কিন্তু আরও কমে যাবে রান্না করলে, ওই জন্য লবণটা হিসাব করে দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি আন্দাজ মতো হলুদ গুঁড়ো। লাউ থেকে তো এমনিতেই জল বেরোবে, যে জলটা বেরোবে ওই জলেই সিদ্ধ হয়ে যাবে, আর কোনো জল দেওয়া লাগবে না। আমি নাড়াচাড়া করে ঢেকে দিয়ে দিয়ে রান্না করব। প্রায় 10 মিনিটের মতন ঢাকা দিয়ে দিয়ে রান্না করে আবার তোমাদের সাথে ফিরে আসছি বন্ধুরা, আমার সাথেই থাকো। ভেজে রাখা বড়িগুলো আমি একটু ভেঙে ভেঙে গুঁড়ো করে নিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি লাউয়ের ভিতরে। এখন কাঁচা লঙ্কা কটা ভালো করে রেখেছিলাম ধুয়ে দিয়ে দিচ্ছি। তোমরা যেমন ঝাল পছন্দ করো তেমন করে দেবে। আমি যেহেতু নিরামিষ লাউ চচ্চড়ি বানাচ্ছি বড়ি দিয়ে, এর ভিতরে একটু আমি চিনিও দিয়ে দেবো মিষ্টি, খেতেও দারুণ টেস্টি হবে। 1 চামচ চিনি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা কালারটা কি সুন্দর, আর ভালো একটা গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা ফাইনালি আমার বড়ি দিয়ে নিরামিষ লাউ চচ্চড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি, একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা এই যে বড়ি দিয়ে নিরামিষ লাউ চচ্চড়িটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবে। তোমাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক অনেক বেশি উৎসাহিত করে। বন্ধুরা ভালো লাগলে লাইক দিয়ে দেখা শুরু করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবারও সবাইকে দুপুরবেলা, তোমরা সবাই ভালো থেকো, টাটা সবাইকে।